হ্যালো।
হ্যালো, কেডা?
কেডা কেডা কইরো না, তুমি কি সিঙ্গেল আছো?
হ, টেনশন লই না দে, আমি সিঙ্গেল আছি, মাত্র তিনজনের মা। হারামজাদা।
বাসান।
হ্যাঁ।
দেখছো?
দেখছি দেখছি, মালটা তো বিরাট টাসকা মাল রে, গুন্ডা লাগা গুন্ডা লাগা।
বাজান, আজকে মায়া বাইক নাই, যা করবার আছে তাড়াতাড়ি করো, মায়া গেছে নাই নি গো ভাই।
হ্যাঁ ঠিক কইছ।
আলাপ করো, আলাপ করো, আলাপ করো।
হ্যালো।
হ্যালো, কেডা?
কেডা না, আমি, I love you.
কি? আন্না আমার চাচা না? আমি কিন্তু সিগন্যাল
বাইগান।
এই হারছে হারছে, আমার শুদ্ধ করিয়া চিনি হারছে। ফোন কাট, ফোন কাট। কয়বার কইছি যে বাড়ির আঙ্গিনা মাঙ্গিনা একটা নাটক জোড়া দিস না। আমার বেলেগ লাগা, বেলেগ লাগা।
সাবা, মাল এটা কিরম?
এটা ঠিক আছে।
লাগা লাগা, ফোনটা লাগা, ফোনটা লাগা, সেলাই লাগা। হ্যালো।
হ্যালো, কেডা?
কেডা কেডা কইরো না, তুমি কি সিঙ্গেল আছো?
হ, টেনশন লই না দে, আমি সিঙ্গেল আছি, মাত্র তিনজনের মা। হারামজাদা।
কি লাগাইছে শুনছে? হুনসর হুনসর কি শুনাইতেছে, হ্যাঁ বল আবার সিঙ্গেল তিনজনের মা।
কইছিলাম তোমার যে তোমার হনো বুড়া বসে এটা করুন লাগতো না, তুমি খালি স্যাংরা স্যাংরা দেখলে ফোন মারবা চাও।
কি হইছে?
আম্মা।
হ্যাঁ, এনা বইরেছে তো, তোরা কামে সামে গেছত না?
না, কামো গেছে না, হের বলে শরীরে অ্যালার্জি।
না চাচি, কামো কি বাজার তো কামো গেলে কি তো ফোন মারা করতারবো? হ্যাঁ, আমার ফোন মারা চাচা কইতাছে I love you.
ওগো হাসাই গো।
হ্যাঁ।
হাসাই।
না হুদাই।
বাবাই কি হইছে বাপ?
না হেরে I love you কইলে আমি ডরাই যাই, আব্বারে দেখো।
আমার তো খোয়াইছে।
বাইগান।
না, তোরা বাপের হয়ে বুঝাইবে, তোরা আর এটা কি শুরু করছো? না, তুমি এটা কি শুরু করছো? তুমি কি শুরু করছো? আমি যাই তাই না তোমার কেন নাটকটা শুরু হ বাজান ক।
এই যে এই যে শুনো, হয় ঠিকই, এই যে বাজান এটা করছে সবকিছু।
হ। না, তুমি কি চাইছো? তুমি সবটা সময় কি চাইছো? আমি যাই হাত পারি না।
হ্যাঁ, আবার কয় আঙ্গরে আমরা কিন্তু বাপু তিনজন না, আমরা বাপু তিন ভাই।
তিন ভাই।
ও ভাই, মানে কখন বইবার মনে কা অন ভাই পুতানি লাগা লাগা ভাই।
আমি বারে বারে কইছিলাম আমি টাওয়ারের বুগলদা বুগলদা করতাম লাই যে একটু ঘুরাই আর কিরম কাজ কালা বালাইছর।
হ্যাঁ, এটা করবা দেখে বারে বারে হাইতা গেছি যে পুতানি একটা দাও, তুমি চলো না, পুতানিটা দিছে না, হয়ে গেছে না। হ্যাঁ, এটা তো না, আমার সামনে থাকা থেকে যাইতে হতো না। মুজুর মুটটা মুজুর।
এই যে হলো কি কইছে, হলো হলো কি কইছে, কলা আব্বা আজকে আম্মা বাইত না, যা করবার আছে করো, এটা আমার দোষ।
তোমার তো তোমার বোঝা লাগে না পুতানি রে। তুমি কি চাইছো? তুমি সবটার সময় কি চাইছো? আর তোরা কি রে বাবা?
হ্যাঁ চাচি, আরো কয়েকটা দিন, আরো কয়েকটা দিন।
I love you আব্বা হেরে কইছে।
এ কেডা জানে আর মোবাইল গিয়া মোর লাগি ওর ভাবি কইছি মাল না।
তুমি মারছো কে? তুমি
আমি মারছি না, মারুকে বাড়ি দিছি।
হ্যাঁ, মুটটা মুজুর রে বাবা। আর তুই কি চাস?
এই যে আমি হুন, আমি কিছু চাই না, তুমি বাজানটা ঠিক আছে ঠিক করে আলাও।
মুটটা মুজুর করছ। হ্যাঁ, মুজুর।